বলিউডের অভিনেত্রী shilpa shetty কে বিয়ে করতে গিয়ে কঠিন শর্ত মানতে হয়েছিল ব্যবসায়ী raj kundra কে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজেই এ তথ্য জানিয়েছেন তিনি। raj kundra বলেন, shilpa তাকে প্রথমেই জানিয়েছিলেন তিনি কোনো বিদেশি নাগরিক বা এনআরআইকে বিয়ে করবেন না। ভারত ছেড়ে বাইরে থাকা তার পক্ষে সম্ভব নয়। তাই শিল্পাকে বিয়ে করতে হলে রাজকে লন্ডন ছেড়ে মুম্বাইয়ে চলে আসতে হয়েছিল। রাজ বলেন, shilpa আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিল আমি দেশ ছাড়ব না, আমাকে ভারতেই থাকতে হবে। তখন আমার ভারতে কোনো সম্পত্তি ছিল না। তবে আমি রিয়েল এস্টেট এজেন্টকে ফোন করে দ্রুত একটি ফ্ল্যাট কিনি। এরপরে শিল্পাকে বিয়ের প্রস্তাব দেই। 2007 সালে দুবাইয়ের ব্যবসার কাজে অবস্থানকালে শিল্পার এক ম্যানেজারের মাধ্যমে রাজের সঙ্গে তার পরিচয় হয়। বন্ধুত্ব থেকে তাদের সম্পর্ক গাঢ় হয় এবং বিয়ের সিদ্ধান্ত নেন তারা। সম্প্রতি এ দম্পতি বৃন্দাবনে যান। সেখানে আধ্যাত্মিক গুরু প্রেমানন্দ মহারাজের সঙ্গে সাক্ষাৎ করেন raj kundra. মহারাজের দুই কিডনি অকেজো জেনে রাজ নিজের কিডনি দেওয়ার প্রস্তাব দেন। তবে মহারাজ সেই প্রস্তাব নেননি।